কোনায় পানির স্রোত দেখেন, স্রোত, তাহলে হয়তো কিছুটা অনুমান করতে পারবেন কিভাবে পানি ঢুকতেছে, কিছুটা অনুমান করতে পারবেন। এটা হলো বটগাছের এখানে শেখুদাদাদের বাড়ির কোনায় এই যে পানির স্রোত, এই যে পানির স্রোত দাঁড়া থাকা অনেক কঠিন হয়ে গেছে। এই দেখেন, এটা হলো আমাদের বটগাছ, তো মানে এই রাস্তায় এই লেভেলের পানি, চিন্তা করেন এই রাস্তায় কি ধরনের পানি, চিন্তা করেন।